এটা কি?
উত্তরাধিকারী।
উত্তরাধিকারী। Heir, HEIR, heir. চ আকার কর, চাকর। সেলম্যান, সেলম্যান।
আসছে।
কোথায় দাদা?
কদিন যাইনি।
হ্যাঁ?
কদিন যাইনি রে।
কোথায়? আমাকে না পড়িয়ে চলে যাচ্ছে।
আরে ভজনে যাচ্ছি।
পড়াতে যাচ্ছ?
ভজন, ভজন।
ভোজন করতে যাচ্ছ?
ভজন করতে।
খেতে যাচ্ছে, দেখছো আমাদেরকে ছেড়ে। আমাকে পড়ালে না।
নমস্কার সবাইকে, আমার বাংলার হিজিবিজি চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগত। শারীরিক অসুস্থতার কারণে দীর্ঘদিন লাইভ শোয়ে আসতে পারিনি। আজকে লাইভ শোয়ে এসেছি আমার গল্প কবিতা পাঠের আসর। সেই গল্প কবিতা পাঠের আসরে আমার বিষয় থাকে গল্প কবিতা পাঠ। অনেক দিন পর লাইভ শোয়ে আসা, সেই জন্য সকলকে জানাই শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। প্রথমেই আমি রবীন্দ্রনাথের বাঁশি কবিতাটি পাঠ করে শোনাব। কিনু গয়লার গলি, দোতলার বাড়ি, লোহার গারদে দেয়া একতলা ঘর, পথের ধারেই। লোনা ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি, মাঝে মাঝে শ্যাতা পড়া দাগ। মার্কিন থামের মার্কা একখানা ছবি, সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আঁটা। আমি ছাড়া ঘরে থাকে আর একজন, আরেকটা জীব, এক ভাড়াতে, সেটা টিকটিকি। তফাত আমার সঙ্গে এই শুধু, নেই তার অন্নের অভাব। বেতন 25 টাকা, সদাগরি আপিসে কনিষ্ঠ কেরানি। খেতে পাই দত্তদের বাড়ির ছেলেকে পড়িয়ে। শিয়ালদায় স্টেশনে যাই, সন্ধেটা কাটিয়ে আসি। ভালো চালাবার দায় বাঁচে। ইঞ্জিনের ধস ধস, ফাঁসির আওয়াজ, যাত্রীর ব্যস্ততা, কুলির হাঁকাহাঁকি, 10:30 বেজে যায়। তারপরে ঘরে এসে নিরালা নিঝুম অন্ধকার।
ছিলাম, I was, আমরা
Dhaleshwari নদী তীরে পিসিদের গ্রাম।
ছিলাম, he was, you were, তুমি ছিলে, you were,
তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক। লগ্ন শুভ, নিশ্চিত জানা গেল, নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে।
তোমরা ছিলে, you were, সে ছিল, he was, তাহারা ছিল, there were, there were,
মেয়েটা তো রক্ষে পেল, আমি ততই বোঝো।
there were.
ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য আসা যাওয়া।
আমি হব, আমি হব,
পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর।
আমি হব,
বর্ষা ঘনঘোর, টামের খরচা বাঁচে, মাঝে মাঝে মাইনেও কাটা যায়।
আমি ছিলাম, I was, আমি ছিলাম, I was, আমরা ছিলাম, আমরা ছিলাম,
গলিটার কোণে কোণে জমে ওঠে, পচে ওঠে আমের খোসা ও আঁটি, কাঁঠালের ভুঁতি, মাছের কানকো, মরা বিড়ালের ছানা, ছাইপাশ আরও কত কি যে।
we were, তুমি ছিলে, you are, you are, you are, তোমরা ছিলে, you were, সে ছিল, হি ওয়াজ, তাহারা ছিল, he were.
ছাতার অবস্থাখানা জরিমানা দেয়া
তুমি হবে, I shall be,
মাইনের মতো, বহু ছিদ্রতা।
আমি হব, I shall be, আমরা হব,
আপিসের সাজ Gopikanta গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে, বাদলের কালো ছায়া স্যাঁতসেঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসাড়।
we shall be, তোমরা হবে, you will be, তুমি হবে, you will be, তোমরা হবে, you will be, সে হবে, he will be, তাহারা হবে, there will be.
দিনরাত মনে হয় কোনো আধমরা জগতের সঙ্গে যেন আষ্টে পিষ্টে বাঁধা পড়ে আছি। গলির মোড়েই থাকে কান্তবাবু।
আমরা হব, there shall be, there will be.
যত্নে পাট করা লম্বা চুল, বড় বড় চোখ, শৌখিন মেজাজ। কর্নেট বাজানো তার শখ। মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বীভৎস বাতাসে।
আমি
কখনো গভীর রাতে, ভোরবেলা আধো অন্ধকারে, কখনো বৈকালে ঝিকিমিকি আলো ছাওয়ায়, হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয়ার লাগে তান।
হরে কৃষ্ণ।
সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা। তখনই মুহূর্তে ধরা পড়ে এই গলিটা ঘোর মিছে। দর্বিসহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে, আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই। বাঁশির করুণ ডাক বেয়ে ছেঁড়া ছাতা রাজছত্র মিলে চলে গেলে এক বৈকুণ্ঠের দিকে। এই গান যেখানে সত্য, অনন্ত গোধূলি সেখানে বহি চলে ধলেশ্বরী। তাই তীরে তমালের ঘন ছায়া, আঙিনাতে যে আছে অপেক্ষা করে, তার পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। খুব সুন্দর কবিতা, রবীন্দ্রনাথের বাঁশি একটি সুন্দর কবিতা।
এরপরে যে কবিতাটি পাঠ করব,
হ্যাঁ মা, ওগুলো মুখস্থ হয়েছে। এবার এবার যদি ছবি এঁকে স্যারের ছবি আঁকা করে নিচ্ছে, তো আবার একটু পড়ে নেবো। হ্যাঁ।
ঠিক আছে। এরপরে রবীন্দ্রনাথের আরেকটি বিখ্যাত কবিতা আমি। আমার চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি হয়ে উঠল লাল, চুনি উঠল সরি, রবীন্দ্রনাথের আমি। আমার এই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে এই যে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই এ কাব্য। এ আমার অহংকার, অহংকার সমস্ত মানুষের হয়ে। মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প। তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে, না না না, না পাটনা, না চুনি, না আলো, না গোলাপ, না আমি, না তুমি। ওদিকে অসীম যিনি, তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায়, তাকেই বলে আমি। সেই আমির গহনে আলো আঁধারের ঘটল সঙ্গম, দেখা দিল রূপ, জেগে উঠল রস। না কখনো ফুটে উঠল, উঠে হলো হাঁ, মায়ার মন্ত্রে রেখার রঙে দুঃখে সুখে। একে বলো না তত্ত্ব কথা। আমার মন হয়েছে পুলকিত, বিশ্ব আমির রচনায় আসরে হাত নিয়ে তুলি, পাত্র নিয়ে রং। পণ্ডিত বলছেন, বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার, মৃত্যুদূতের মতো গুড়ি মেরে আসছে সে। সুরেশ পাখরিকে জানাই স্বাগত। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে, ওয়েস্ট বেঙ্গলের বর্ধমান থেকে আছি বাংলার হিজিবিজি চ্যানেলের পক্ষ থেকে। পণ্ডিত বলছেন, বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার, মৃত্যুদূতের মতো গুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে। একদিন দেবে চরম টান তার সাগরের পর্বতে। মর্তলোকে মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য, গিলে ফেলবে দিনরাতের জমা খরচ। মানুষের কীর্তি হারাবে অমরতার ভান, তার ইতিহাসে লেপে দেবে মানুষের কীর্তি হারাবে অমরতার ভান, তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালি। মানুষের যাবার দিনেই চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং, মানুষের যাবার দিনে মন ছানিয়ে নেবে রস। Thank you like and subscribe করার জন্য ধন্যবাদ। শক্তির কম্পন চলবে আকাশে আকাশে, জ্বলবে না কোথাও আলো। বীণাহীন সভার যন্ত্রের আগুন নামবে, বাঁচবে না সুর। সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে। ব্যক্তিত্বহারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূর দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনোখানে। তুমি সুন্দর, আমি ভালোবাসি। বিধাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে? প্রলয় সন্ধ্যায় জপ করবেন, কথা কও কথা কও, বলবেন বলো তুমি সুন্দর, বলবেন বলো আমি ভালোবাসি। আমি কবিতাটি রবীন্দ্রনাথের, এটা সুন্দর কবিতা। এরপরে রবীন্দ্রনাথের সুপ্রভাত, যদিও এখন সুপ্রভাত, এখন প্রভাত নয়, তবুও কবিতাটি আমি পাঠ করছি কালকের সুপ্রভাতের জন্য। নতুন একটা দিন যেন সবাই দেখতে পায়, সেই সুপ্রভাত কবিতাটি আমি পাঠ করছি। রুদ্র, তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া, বক্ষে বেজেছে বিদ্যুৎ বাণ স্বপ্নের জাল ছেদিয়া। ভাবিতেছিলাম উঠি কিনা উঠি, অন্ধ তামস গেছে কিনা ছুটি, রুদ্র নয়ন মেলি কিনা মেলি তন্দ্রা জরিমা। এমন সময়ে ঈশান তোমার বিষাণ সে বাজিয়া, বাজরে গরজি বাজরে দগ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝেরে, চমকে জাগিয়া পূর্ব ভবন রক্ত বদন লাজেরে।
ভৈরব, তুমি কি বেশে এসেছ? ললাটে ফুঁসিছে নাগিনী, রুদ্র বীণায় এ কি বাজিল সুপ্রভাতের রাগিনী? মুগ্ধ কোকিল কই ডাকে ডালে, কই ফোটে ফুল বনের আড়ালে? বহুকাল পরে হঠাৎ যেন রে অমনীষা গেল ফাটিয়া, তোমার খড়গ আঁধার মহিষে দুখানা করিল কাটিয়া। ব্যথায় ভুবন ভরিছে, ঝড় ঝড় করি রক্ত আলোকে গগন গগন ঝরিছে। কেহ বা জাগিয়া উঠিছে কাঁপিয়া, কেহ বা স্বপনে উঠিছে, স্বপনে ডরিছে। তোমার শ্মশানে কিঙ্কর দল দীর্ঘ নিশায় ভুখারে, শুষ্ক অধর লেলিহা লেলিহা উঠিছে ফুকারি ফুকারি। অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গণ পরে। খোলো খোলো দ্বার ওগো গৃহস্থ, থেকো না থেকো না দুর্গ গায়ে। যার যাহা আছে আনো বহি আনো, সব দিতে হবে চুকায়ে। ঘুমায় না আর কেহরে, হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভাণ্ড করিয়া দেহরে। ওরে দীন প্রাণ কি মোহের লাগে রেখেছিস মিছে স্নেহরে। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই। নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। হে রুদ্র তব সঙ্গীত আমি কেমনে গাহিব কহি দাও স্বামী। মরণ নৃত্যে ছন্দ মিলায়ে হৃদয় ডমরু বাজাবো, ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ্য সাজাবো। এসেছে প্রভাত এসেছে, তিমিরান্তক শিব শঙ্কর কি অট্টহাস্যে হেসেছে। যে জাগিল তার চিত্ত আজিকে ভীম আনন্দে ভেসেছে। জীবন সপিয়া জীবনেশ্বর পেতে হবে তব পরিচয়, তোমার টঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা করি জয়। ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে প্রলয়ের জটা পড়েছে জড়ায়ে, ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে। মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে বহ্নি শিখার দাহনে, তিমির রাত্রি পোহাবে মহাসম্পদ তোমারে লোভিব হে সব সম্পদ খোয়ায়ে। মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছুঁয়ায়ে।
সবাইকে আমার বাংলার হিজিবিজি চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা নিয়ে থাকবে। দীর্ঘদিন অসুস্থতা থাকার পর আমি আমার লাইভ শোয়ে এতদিন পর আবার লাইভ শোয়ে এসেছি। দীর্ঘদিন পর, দীর্ঘদিন শারীরিক অসুস্থতা থাকার কারণে লাইভ শো করতে পারিনি, তাই আজকে এসেছি লাইভ শো করতে। এরপরে আমি যে কবিতাটি পাঠ করব, দ্বিজেন্দ্রলাল রায়ের তানসেন বিক্রমাদিত্য সংবাদ। হো, বিক্রমাদিত্য রাজা ছিল নবরত্ন নভাই, আর তানসেন মহা ওস্তাদ এলেন তাহার সভায়। অর্থাৎ আসতেন নিশ্চয়ই তানসেন বিক্রমাদিত্যের কোর্টে, কিন্তু দুঃখের বিষয় তখন তানসেন জন্মায়নি কোমোটে। তা ধিনতাকি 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 মেও। যা হোক, এলেন তানসেন কলিকাতায় চড়ে রেলগাড়ি, আর হুগলি ব্রিজ পার হয়ে উঠলেন বিক্রমাদিত্যের বাড়ি। অর্থাৎ উঠতেন নিশ্চয়, কিন্তু রেলপুল তখন হয়নি, আর বিক্রমাদিত্যের ছিল অন্য রাজধানী উজ্জয়িনী। তা ধিনতাকি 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 মেও। যা হোক, এলেন তানসেন রাজার কাছে দেখাতে ওস্তাদি, আর নিয়ে এলেন নানা বাদ্য পিয়ানো ইত্যাদি। অর্থাৎ আনতেন নিশ্চয়, কিন্তু হলো হঠাৎ দৃষ্টি যে হয়নি কো তানসেনের সময় পিয়ানোরও সৃষ্টি। তা ধিনতাকি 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 মেও। যা হোক, তানসেন গাইলেন এমন মল্লার, রাজা গেলেন ভিজে, আর গাইলেন এমন দীপক, তানসেন জ্বলে উঠলেন নিজে। অর্থাৎ যেতেন রাজা ভিজে, তানসেন উঠতেন জ্বলে, কিন্তু রাজা ছিল ওয়াটারপ্রুফ আর তানসেন এলেন চলে। তা ধিনতাকি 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 মেও। হলো সেই দিন থেকে প্রসিদ্ধ তানসেনের গীতি বাদ্য, আর আজও রোজ রোজ অনেক ওস্তাদ করেন তাদের সাধ্য। অর্থাৎ তার গানের সাধ্য তা তো হয়েই গেছে কবে, আর তানসেন মুসলমান তার সাধ্য কেমন করে হবে? তা ধিনতাকি ধিনতাকি ধিনতা মেও।
বিড়াল,
দ্বিজেন্দ্রনাথের এটি সুন্দর কবিতা।
আমি বিড়ালের আওয়াজ করবো না।
কবিতা তানসেন বিক্রমাদিত্য। এরপরে আমি একটি ছোট্ট কবিতা, হাসির কবিতা পাঠ করে শোনাবো। ভয় পেও না, সুকুমার রায়। ভয় পেও না, ভয় পেও না, আমি তোমায় আমি মারবো না। সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, আরে আমার রাগটি নেই। তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথার ব্যারাম, কাউকে আমি গোতই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটে দিন, আদর করে শিকেই তুলে রাখবো তোমায় রাত্রে দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি এতে আসবে না, থাকবে না? মুগুর আমার হালকা এমন, মারলে তোমার লাগবে না। অভয় দিচ্ছি, শুনছো না যে? ধরবো নাকি ট্যাং দুটা? বসবো তোমায় মুন্ডু চেপে, বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে। এই কবিতার মধ্যে দিয়ে আমি আমার লাইভ শো শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রইল। শুভরাত্রি সবাইকে জানাই, সবাই যেন ভালো থাকে আমার চ্যানেলের পক্ষ থেকে এই কামনা রইল।
ঝিং থেকে ঝিং থেকে বলো।